অসংখ্য ধন্যবাদ নারায়ণ দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ।
খুব খুশি হয়েছি, ডবল আইডি দিয়ে আপনি আমাকে সাপোর্ট করছেন। আমি কখনো ভাবতে পারতাম না, আজকে প্রথম ভাবলাম আপনি এত বড় মনের মানুষ। আচ্ছা, বিষ্ণু দাদা ভাই এসেছে। দাদা ভাই কেমন আছো? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। কমেন্ট করে যে তুমি তো অনেক লেটে এসেছো নাজিমুল ভাই, এরপরে আমি লাইভ কেটে দেবো তো। আমি ভালো আছি বিষ্ণু দাদা, তুমি কেমন আছো বলো? হ্যাঁ হয়েছে নাইম দাদা ভাই, ঠিক আছে নাজিমুল ভাই, ঠিক আছে, টাটা। আমি দেখিনি এখনো নাইম দাদা, দেখছি দাদা ভাই, দেখছি। নাইম দাদা, নাইম দাদা, নাইম দাদা, নাইম দাদা, নাইম দাদা, নাইম দাদা কোথায় গেল? এই বাবা, নাইম দাদা টপে দেখা, এই যে পেয়েছি 225। বাবারে অনেক টাইম দিয়েছে আমাকে। ও নাইম দাদা, আপনি আমাকে অনেক টাইম দিয়েছেন। 225 হয়ে গেছে, মানে 2 ঘন্টা ওভার করেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। অনেক সময় দিয়েছেন আপনি আমাকে, আমি অনেক ঋণী হয়ে যাচ্ছি আপনার কাছে। আপনি।